বলিউডের প্রেমের ইতিহাসে অনেক জুটি এসেছে, অনেক গেছে, কিন্তু এক জুটির গল্প আজও মানুষের হৃদয়ে জায়গা করে আছে। শাহরুখ খান ও গৌরী খান, দুজনের প্রেম, লড়াই, ধর্মের বাধা পেরিয়ে দাঁড়িয়ে থাকা সম্পর্ক, যা আজও আমাদের শেখায় ভালোবাসা মানে সম্মান, বিশ্বাস আর ত্যাগ। শাহরুখ খানের জীবনের শুরুটা খুব সাধারণ ছিল। একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, স্বপ্ন শুধু অভিনয়ের। আর অন্যদিকে গৌরী, দিল্লির এক সম্ভ্রান্ত হিন্দু পরিবারে জন্ম, কিন্তু এক পার্টিতে দেখা, আর সেখান থেকেই শুরু এক অনন্ত প্রেমের গল্প। তবে এই প্রেমের রাস্তা মোটেই মসৃণ ছিল না, কারণ গৌরীর পরিবার কখনোই এই সম্পর্ক মেনে নেয়নি। শাহরুখ মুসলমান, গৌরী হিন্দু। ধর্মের এই দেওয়াল তাদের মাঝে এক কঠিন বাধা তৈরি করেছিল। গৌরীর ভাই বিক্রান্ত চিব্বর তো সরাসরি শাহরুখকে হুমকিও দিয়েছিলেন। একবার নাকি বন্দুক নিয়েও এসেছিলেন হাতে। শাহরুখ পরে এক সাক্ষাৎকারে বলেন, বিক্রান্ত তখন স্কুলে পড়তো, কিন্তু নিজেকে গৌরীর রক্ষক ভাবত। আমাকে দেখলেই গম্ভীর মুখে আচরণ করত গুন্ডার মতো। তবুও শাহরুখ রাগ করেননি, হাসি মুখেই মেনে নিয়েছেন, কারণ তার ভালোবাসা ছিল গৌরীর জন্য, কারো বিরুদ্ধে নয়। সবশেষে সব বাধা পেরিয়ে উনিশশো একানব্বই সালে বিয়ে করেন শাহরুখ ও গৌরী। প্রথমে হয় আইনি বিয়ে, পরে হয় সামাজিক ও ধর্মীয় নিয়ম মেনে বিয়ে। আর সেখানেই শাহরুখের আচরণ মুগ্ধ করেছিল সকলকে। তিনি চেয়েছিলেন বিয়েতে যেন একটাও রীতি ভুল না হয়, একটাও এমন কাজ না হয় যা দেখে কেউ মনে করে আমি গৌরীর ধর্মকে অসম্মান করছি। ফরিদা জালালকে দেওয়া এক পুরনো সাক্ষাৎকারে শাহরুখ বলেন, আমি এতটাই সতর্ক ছিলাম যে নিয়ম মেনে মেনে সময় লেগে যাচ্ছিল। শেষে সবাই ক্লান্ত হয়ে বলল, অনেক হয়েছে শাহরুখ, এবার থামো। কিন্তু এই সতর্কতা, এই সম্মানই তাকে করে তুলেছে আজকের কিং খান। গৌরীর পরিবার যারা প্রথমে আপত্তি জানিয়েছিল, আজ তারা শাহরুখ খানকে নিজের পরিবারেরই অংশ বলে মনে করে। শাহরুখ নিজেই একবার বলেছেন, এখন গৌরীর থেকে সেই বাড়িতে আমার সম্মানই নাকি বেশি। এমন ভালোবাসাই তো সত্যিকারের উদাহরণ, যেখানে রাগের জায়গা নেয় ভালোবাসা আর সন্দেহের জায়গা নেয় বিশ্বাস। এদিকে বলিউডের অন্য প্রান্তে আরেক কিংবদন্তি অমিতাভ বচ্চন সম্প্রতি আলোচনায়। তার জন্মদিন সামনে, সেলিব্রেশন শুরু হয়ে গিয়েছে, কিন্তু আলোচনায় এসেছে একটি ব্লগ পোস্ট। অমিতাভ লিখেছেন, গৃহিণীরা যেন কখনো নিজেদের পরিচয় দিতে লজ্জা না পান, গর্ব করে বলুন আমি একজন হোম মেকার। তিনি বলেন, একটি সংসার চালানো, প্রতিদিন পরিবারের খেয়াল রাখা, এই কাজটা কোনো ছোট কাজ নয়, বরং সমাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা।
কেবিসি সিজন সেভেন্টিনের এক এপিসোডেও অমিতাভ দর্শক আসনে থাকা গৃহিণীর উদ্দেশ্যে বলেন, আপনি হোম মেকার, এটা গর্বের পরিচয়, দুর্বলতার নয়। তিনি আরও জানান, কোভিডের সময় অনেক পুরুষই বুঝেছেন গৃহিণীরা প্রতিদিন ঘরে কতটা কাজ করেন, যা আগে কখনো চোখে পড়ত না। শুধু মুখের কথা নয়, অমিতাভ নিজেও স্বীকার করেছেন নিজের পরিবারেও তিনি জয়া বচ্চনকে এগিয়ে রাখেন। একদিকে শাহরুখ গৌরীর ভালোবাসা আমাদের শেখায় ধর্মের দেওয়াল পেরিয়ে ভালোবাসা টিকে থাকতে পারে, যদি থাকে শ্রদ্ধা ও সমান সম্মান। অন্যদিকে অমিতাভ বচ্চনের বার্তা মনে করিয়ে দেয়, একজন গৃহিণী বা কর্মজীবী নারী দুজনেই সমাজের স্তম্ভ। আর এই দুই কিংবদন্তি, একজন কিং খান, অন্যজন শাহেনশাহ, তাদের জীবনের বার্তা একটাই, সম্মান দাও, ভালোবাসা ফিরবে হাজার গুণে। বন্ধুরা, যদি আপনিও মনে করেন ভালোবাসা মানে শুধু বলা নয়, বোঝা, শ্রদ্ধা করা, তবে এই গল্পটা শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার প্রিয় বলিউড কাপল কারা। এমনই আরো বলিউডের গল্প জানতে সাবস্ক্রাইব করুন StarBuzz Bangla.